আমাদের পাঠশালা।
আমাদের ব্যাঙ লাফ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি অনেকে হচ্ছে কুনো ব্যাঙ, অনেকে হচ্ছে গেছো ব্যাঙের মতো লাফ দিয়ে, কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি একজন কিন্তু কুনো ব্যাঙের মতো লাফ দিয়ে, বড় বড় লাফ দিয়ে কিন্তু সে প্রথম হয়ে গিয়েছে। বন্ধুরা, আমরা কিন্তু আমাদের গেমসের তিন বিজয়ীকে পেয়ে গেছি, আমরা তাদের সাথে পরিচয় হয়ে নেই। তুমি প্রথম হয়েছো?
জি।
তুমি যে প্রথম হলা ব্যাঙ লাফে, তুমি কি ব্যাঙের মতো লাফাও?
জি না।
তাহলে প্রথম হয়েছে কিভাবে? নাম কি তোমার?
মোহাম্মদ আরিয়ান সরকার।
আরিয়ান। তোমার নাম?
আব্দুল সিহাব।
আব্দুল সিহাব।
সিহাব।
ব্যাঙের মতো তো লাফিয়ে সেকেন্ড হলে, কথায় তো আসছে কেন? তোমার নাম?
শেখ শাহরিয়ার হাসান।
শাহরিয়ার হাসান। ঠিক আছে বন্ধুরা, আমাদের পাঠশালার পক্ষ থেকে আমাদের তিন বন্ধুর জন্য রয়েছে উপহার, আমরা তাদের হাতে তুলে দিচ্ছি। কেমন লাগছে উপহার পেয়ে বলো?
জি ভালো,
শুনতে পাচ্ছি না।
অনেক ভালো লেগেছে।
না, তুমি আসতে বলছো। কেমন লাগছে? যে জোরে বলবে তার জন্য আরেকটা উপহার থাকবে। কেমন লাগছে?
ভালো। ভালো।
আরো জোরে।
ভালো।
আচ্ছা, ভালো লাগছে। দেখি এবার তৃতীয় বন্ধু কি বলে। কেমন লাগছে পুরস্কার পেয়ে?
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, বিজয়ী বন্ধুদের হাতে পুরস্কার তুলে দেওয়ার পর আমাদের যেসব বন্ধুরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদের জন্য রয়েছে উপহার। আমাদের স্যার তাদের হাতে কলম তুলে দেবেন।